আসসালামু আলাইকুম দর্শক, Mamata Cooking House থেকে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি আটা দিয়ে মশলা পিঠা, ঝাল পিঠা, যাই বলি না কেন খেতে কিন্তু অসাধারণ। বাসায় যখন কিছুই থাকবে না তখন আমার মতো এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। খুবই অল্প সময়ের মধ্যে চটপট তৈরি করে নেওয়া যায়, একদম ঝামেলা নেই, খেতেও অসাধারণ এই নাস্তাটা। আমি এখানে দুই কাপ আটা নিয়ে নিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিলাম এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, কোয়াটার চা চামচ রসুন বাটা, কোয়াটার চা চামচ মতো আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। বেটারটা একদম ঘন হবে না, আবার একদম পাতলাও হবে না। দেখুন বেটারটা তৈরি হয়ে গেল। এরপর দিয়ে দিলাম একটু ধনে পাতা আর একটু কালো তিল। তিলটা সম্পূর্ণ অপশনাল, আমার হাতের কাছে ছিল সেজন্য দিলাম, আপনারা এটা স্কিপ করলে হবে, না থাকলে দিতে হবে না। দেখুন ডোটা তৈরি হয়ে গেল, একদম পাতলাও না আবার একদম ঘনও না। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, তেলটা গরম করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বেটার। দেওয়ার পরেই উপরে এ নিচ থেকে এভাবে পিঠাটা ভেসে ওঠে। খুবই সহজ, যে কেউই তৈরি করতে পারবে এই নাস্তাটা। বিকেলে আমার মতো বাসায় না থাকলে এই নাস্তাটা তৈরি করে একবার সবাইকে খাইয়ে দেখান, দেখবেন সবাই আপনার প্যান হয়ে যাবে। দেখুন আমি নাস্তাটা উল্টে দিলাম, দেখতেও অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। এবার পিঠাটা তুলে নিচ্ছি, হয়ে গেল। আমি আরেকটা তৈরি করে আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা নিচ থেকে নিজে নিজেই ফুলে উঠল। এভাবে আমি সবগুলো তৈরি করে নিলাম, একদম ঝামেলা নেই, ঝটপট তৈরি করে নেওয়া যায় আটা দিয়ে। আর আটা দিয়ে তৈরি করাতে এটা অনেক ফুলকো ফুলকো হয়। আশা করছি সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।